আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে পুষ্টিগুণে ভরা স্বাস্থ্যকর খেজুরের বরফি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে এই খেজুর বরফি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে এই খেজুরের বরফি তৈরি করেছে তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আমার পরিমাণ মতো খেজুর নিয়েছি। খেজুরটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খেজুরের মাঝখান থেকে বিচিটা বের করে ফেলে দেব। এভাবেই সবগুলো খেজুর থেকে বিচি বের করে ফেলে দিতে হবে। এই খেজুর বরফি কিন্তু খুব মজার হয়ে থাকে। মিষ্টি ছাড়াই খুব সহজেই এই খেজুরের বরফিটা তৈরি করে নেওয়া যাবে। আমি সবগুলো খেজুরের মধ্যে থেকে বিচি ফেলে দিয়েছি। এখন খেজুরটা ব্লেন্ডার জাগে দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই একটু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে এখানে তিল আছে, ভেজে নেব। তিলটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোহিত করে তিল ভেজে নিয়েছি। একই ফ্রাই প্যান আবার চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। আর এখানে আমি আগে থেকে কিছুটা বাদাম ভেজে গুঁড়া করে রেখেছিলাম, বাদামটা দিয়ে দেব। এখানে বাদাম আছে হাফ কাপ পরিমাণ। আর কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ আমি আগে থেকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, দিয়ে দিব। চুলার আঁচটা লোহিত করে রেখে একটু সময় নিয়ে বাদামগুলো ভেজে নেব। চাইলে এখানে এক রকমের বাদাম দিয়েও এই খেজুর বরফিটা তৈরি করা যাবে।
অনবরত নেড়ে চেড়ে বাদামটা ভেজে নিয়েছি। বাদাম ভাজা হয়ে গেলে আগে থেকে ব্লেন্ড করে রাখা খেজুর এর মধ্যে দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই খেজুর বরফি তৈরি করতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে আপনি খুব সহজেই এই খেজুরের বরফিটা তৈরি করে নিতে পারবেন। দেখেন খেজুরটা প্রায় আঠালো হতে শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এতে কোনো মিষ্টি ব্যবহার করার প্রয়োজন নেই, খেজুর এমনিতেই মিষ্টি, এখানে কোনো প্রকার চিনি বা গুড় ব্যবহার করার প্রয়োজন নেই। এটা একেবারে স্বাস্থ্যসম্মত পুষ্টিগুণে ভরা একটা খাবার। বরফিটা প্রায় হয়ে এসেছে, প্যান থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। আমি চুলাটা বন্ধ করে দিব, একটা প্লেটে উঠিয়ে নেব। একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে গেলে হাতে একটু তেল মেখে নিয়েছি, রোলের শেপ দিয়ে নেব। চাইলে এটা ছোট ছোট করে লাড্ডু আকারেও তৈরি করা যাবে। হাত দিয়ে চারপাশটা একটু সমান করে দিচ্ছি। আর যে তিলটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সে তিলটা পুরো প্লেটে ছড়িয়ে নিচ্ছি। আর খেজুরের রোলটা এক পাশ থেকে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে তিল লাগিয়ে নেব। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখা যাবে খুব সহজেই তিলগুলো বরফির গায়ে লেগে যাচ্ছে। আমি খুব ভালোভাবে তিলটা লাগিয়ে নিয়েছি। এটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিটে হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন কেটে নিচ্ছি। বরফিটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। আমার হাতে সময় ছিল না, সেজন্য খুব তাড়াতাড়ি কেটে নিচ্ছি। চাইলে এই বরফিটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কেটে নেবেন, এতে করে খুব ভালোভাবে কাটা যাবে।
আমি কেটে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, মাত্র 5 মিনিটেই খুব সহজেই পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর খেজুরের বরফি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু অসম্ভব মজার, যত খুশি তত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার আজকের এই সহজ খেজুর বরফির ভিডিওটি আপনাদের ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।